হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে আছি নবীগঞ্জ ঘাট। এটাকে সবাই নবীগঞ্জ ঘাট অথবা খেয়াঘাট নামে পরিচিত। এটা হচ্ছে আপনার IT school অথবা হাজীগঞ্জ ফায়ার সার্ভিসের অপোজিট সাইডেই এই নবীগঞ্জ ঘাট। সবাই চিনে এক নামে নবীগঞ্জ ঘাট বলে। তো এই ঘাটে এসে একটা ইন্টারেস্টিং শপ দেখতে পেলাম, ঠিক আছে? এটা হচ্ছে পাখির বাসা। হ্যাঁ, পাখির বাসা একটা শপ। এই শপটা মূলত দুইটা ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে কালীবাজার, আর একটা হচ্ছে জামতলা, আর একটা হচ্ছে নবীগঞ্জ ঘাট। এই নিয়ে টোটাল হচ্ছে তিনটা। ঢুকে আমরা দেখতে পেলাম একুরিয়াম। একুরিয়ামে অনেক সুন্দর সুন্দর মাছ আছে, কারণ মাছ দেখলে মন এইভাবেই ফ্রেশ হয়ে যায়। আর কিছু কিছু একুরিয়ামে এখনও মাছ নেই, হয়তো বা পরবর্তীতে রিফিল করা হবে। এই হচ্ছে একুরিয়ামের ভিউ। আর এখানে হচ্ছে যারা ক্যাট লাভার, যারা বিড়াল পালন করেন, তাদের বিড়ালের মানে বিদেশি কিছু ফুড থাকে, খাবার থাকে, সেই খাবারগুলো এখানে কালেকশন করা আছে। তো এখানে ফিউজ কালেকশন দেখে খুব ভালো হলো। আর এটা হচ্ছে প্রিমিয়াম ক্যাট ফুড, থাইল্যান্ডি একটা প্রোডাক্ট। I think এটাও ভালো। আসলে আমি বিড়াল পালন করি না, আমার বিড়ালের খাবারের প্রতি কোনো আইডিয়া নেই, কিন্তু হ্যাঁ, আপনাদেরকে জাস্ট একটা ইনফরমেশন দেওয়ার জন্যই এই শপটার ভিডিও করা। তো এই হচ্ছে বিড়ালের খাবার, দেখতেই পাচ্ছেন অনেক ফুড আছে এখানে। আর এই সেকশনে দেখা যাচ্ছে বিড়ালকে ক্যারি করার জন্য কিছু বিড়ালের মানে কি বলে এটাকে, ব্যাগ, I think ব্যাগই বলে। আর এই হচ্ছে বিড়ালের কিছু শ্যাম্পু, বিড়ালকে আপনার গোসল করানোর সময় যে সমস্ত শ্যাম্পুগুলো ইউজ করা হয় সেগুলো এখানে আছে। আর এই হচ্ছে কিউট একটা বিড়াল, এটা হচ্ছে মিক্সড পার্সিয়া। দেখে খুব সুন্দর লাগতেছে, কিন্তু বাচ্চা, কিন্তু এর প্রাইস হচ্ছে কত জানেন? 2500 টাকা, মানে 2500 টাকা আমার কাছে দাম চেয়েছে। এটা হচ্ছে মিক্সড পার্সিয়া। যারা বিড়াল পালন করেন তারা বুঝতে পারবেন আসলে মিক্সড পার্সিয়া অরিজিনাল পার্সিয়ার মধ্যে পার্থক্যটা কি। আমার কাছে এটা অনেক কিউট লাগছে, একদম অনেক কিউট। আর এই হইলো পাখির বাসা শপ, আপনারা আসলে এখান থেকে ভিজিট করতে পারেন।